ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে আশা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে মেমারি রাধাকান্তপুর, মেমারি থানা রাধাকান্তপুর সাতগেছিয়ার দিকে। দেখছো দুদিনের ভাড়া আছে, আজকে বসে বাজছে, কালকে রাত্রে মাল বাঁধা হবে ভ্যানেতে। তো দেখতে পাচ্ছ তোমরা, খুব গলির মধ্যে দিয়ে মালটা এসছে, ওই জন্য ভ্যানে বাঁধা হয়নি, একবারে পাড়ার ভিতরে বাজছে। কত সব দর্শক দেখতে পাচ্ছ। এই ম্যানেজার, এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা, যা দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে সব। বাস ঠাকুরটা দেখো। এই মিলন,
তোর নম্বর ওয়ান আছে এখন পর্যন্ত।
এই শাবল লাগা, শাবল লাগা।
ওখানে একটা ষোলোর মাল বাজছে দেখতে পাচ্ছ। এই যে।
মাটিগুলো গেল কোথায়?